জীবচচ্ছবো নিতদিতঃ সতু পাপকর্ম येन শ্রুতং শুককথাবাচनं কিঞ্চিतं ধিক্তমं নরं পশুসমं ভুবি ভাররূপं মেবং বদন্তি দিবি দেব সমাজমুখ্য। শ্রীমৎ ভাগবতের মাহাত্ম্য শ্লোকে ভগবান জীবদের উদ্দেশ্যে বলছেন, জীবচচ্ছব, এই জীবদ্দশায় যে মানুষ ভগবত কথা হরিকথা শ্রবণ করে না, শ্রুতম শুককথা বাচনম, যারা মহামুনি শুকদেব গোস্বামীর মুখের কথা, তার পরম পবিত্র বাণীকে শ্রবণ করে না, মহাজন বলছেন সেই মানুষদেরকে, তাদেরকে ধিৎকার জানায়। তাদের তারা বেঁচে থাকলেও এই পৃথিবী মায়ের ভার স্বরূপ। যারা সাধুসঙ্গ করে না, যারা হরিকথা শ্রবণ করে না, যারা ভগবত কথা শ্রবণ করে না, তাদেরকে ধিৎকার। তারা বেঁচে থাকলেও এই পৃথিবী মায়ের, এই বসুমতী মায়ের ভার, ওজন, বোঝা, আর কিছু না। মা বসুমতী আমাদের কাছে কি চেয়েছেন? বলছেন যেখানে কৃষ্ণ ভক্ত হয়। আমাদের শাস্ত্রে উল্লেখ আছে, আমাদের গ্রন্থে উল্লেখ করা আছে। বলছেন যেখানে কৃষ্ণ ভক্ত হয়, জননী কৃতার্থা কুলম পবিত্রম বসুন্ধরা বসতি চ সয়াধন্যা। বলছেন যে কুলে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে সেই কুল পবিত্র, কুলম পবিত্রম জননী কৃতার্থা, যে জননীর গর্ভে একজন কৃষ্ণ ভক্ত সন্তান জন্মগ্রহণ করে সে জননীর গর্ভধন্য, সেই জননীকে বলা হয় রত্ন গর্ভা মা। কুলম পবিত্রম, সেই কুল পবিত্র হয়ে যায়। আর কি বলছেন? বসুন্ধরা বসতি চ সয়াধন্যা, মা বসুমতীও ধন্য।
যিনি একজন কৃষ্ণ ভক্তকে যদি পায়, মা বসুমতী যদি একজন কৃষ্ণ ভক্তকে পায়, তো তিনিও ধন্য। মা বসুমতী ভগবানের কাছে প্রতিনিয়ত প্রার্থনা করেন। দেখুন, এই পৃথিবীতে মা বসুমতীর বুকের ওপরে বসে আমরা কত রকম পাপ করে যাচ্ছি, কত রকমের পাপ প্রতিনিয়ত করে যাচ্ছি, পাপের ওপরে পাপ, পাপের ওপরে পাপ, পাপের ওপরে পাপ। তাতে মা বসুমতী খুব দুঃখ পায়, খুব কষ্ট পায়, খুব যন্ত্রণা হয়। তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদেন আর ভগবানের কাছে প্রার্থনা করেন যে হে প্রভু, হে গোবিন্দ, হে মাধব, তুমি আরেকজন কৃষ্ণ ভক্তকে পাঠিয়ে দাও, যার চরণধুলির কৃপায় এই বসুমতী পবিত্র হয়ে যায়। তাই তুমি আরেকজন কৃষ্ণ ভক্তকে পাঠাও। সে যখন এই বসুমতীর বুকের ওপরে লাফিয়ে ঝাঁপিয়ে নৃত্য করে কৃষ্ণ নামে নেচে কুদে যখন সে আত্মহারা হয়ে যায়, তখন এই বসুমতী, এই বসুমতীর অপরে যত পাপ, সে সমস্ত পাপ উধাও হয়ে যায়, আর পাপ বলে কিছু থাকে না। তাই হে প্রভু, আরেকজন কৃষ্ণ ভক্তকে পাঠিয়ে দাও। দেখুন, এই মনুষ্য জন্ম, দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। সার্থক করার জন্য সাধুসঙ্গ করুন, হরিকথা শ্রবণ করুন, ভগবত কথা শ্রবণ করুন, আর জপ করুন, আর ভগবানের সে দিব্য প্রসাদ পাওয়ার চেষ্টা করুন। দেখুন, এই দুর্লভ জন্ম, এই মনুষ্য জন্মকে সার্থক করুন। না হলে সাধুসঙ্গ যদি না করেন, ভগবত কথা যদি শ্রবণ না করেন, হরিকথা শ্রবণ না করেন, তাহলে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও কোনো লাভ নেই। একমাত্র ভগবানের দিব্য প্রসাদ যদি আমরা পাই, তাহলেই এই মনুষ্য জন্মটা ধন্য হয়। এই মনুষ্য জন্ম খুব দুর্লভ জন্ম। এই মনুষ্য জন্মকে সার্থক করতে গেলে আমাদের দ্বাদশ অঙ্গে তিলক করতে হবে, গলায় তুলসী মালা ধারণ করতে হবে, হাতে জপের মালা ধারণ করতে হবে, তবে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হবে।
যারা এখনও দ্বাদশ অঙ্গে তিলক করেননি, যারা এখনও তুলসীর মালা গলায় ধারণ করেননি, যারা এখনও জপের মালা ধারণ করেননি, তারা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই তারা দ্বাদশ অঙ্গে তিলক করুন। আপনারা দ্বাদশ অঙ্গে তিলক করুন, তুলসীর মালা গলায় ধারণ করুন, জপের মালা ধারণ করুন। প্রতিনিয়ত আপনি নিয়ম করে নিয়মিত জপ করে যান আর একাদশী পালন করুন। দেখুন, যদি একাদশীটা ঠিক নিয়ম মতো পালন করতে পারেন, এই দ্বাদশ অঙ্গে তিলক, গলায় তুলসীর মালা, হাতের জপের মালা যদি আপনি নিয়ম মতো করেন, তাহলে দেখবেন একদিন এই নামের গুণে আপনি কখন ভক্ত হয়ে গেছেন আপনি নিজেও বুঝতে পারবেন না। বলে রাধে রাধে।